আবার চলে আসলাম আমরা কৃষিকাজে। যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু আমরা 20 দিন পিছনে পড়ে গেছি, তাই আজকে প্রথম দিন আসলাম তাওয়া খুঁজতে। ওইদিক বাবা আর একজন লোক নিছি, সে খুঁজতেছে, আমিও খুঁজবো। আর সকালে তো বাড়ি গেলাম, পরপরে যে আমাদের তিনটে জমি, রক মিলন একটা ফসল আছে ওইটা লাগাবো, আর মাঝে টমেটো লাগাবো। অনেকদিন আবহাওয়া খারাপ ছিল, সেই জন্য আমরা লাগাইনি। দুদিন রোদ্র, আজকে আসলাম সেই তাওয়া খুঁজতে।
তাই কি জান তা করতে তা করতে তারপর পরে আমি ফিরে
তা তো খুঁজে সার দেওয়া হচ্ছে, ফালি ফালি সার দিয়ে যেতে হতো, তা তো খোঁচা হচ্ছে না।
না না ইয়ে না
কি তা খোঁচা হচ্ছে না, তা গর্ত করে খুঁজতে হবে,
জল বাঁধবে না
আরও গর্ত করে খুঁজতে হবে।
না না
আমি আগের বার যা খুঁজছিলাম ওইভাবে খুঁজতে হবে।
না ও বাবু কুচা যাবে না একটাও না। তো জোর দিবা বুঝতে হবে বুঝতে হবে। সব কথা না
গর্তের খুঁজতাম তাই বর্ষা কাকা কাছে বর্ষা হলে জল বাদ দিলে মরবে নি।
একটাও বাবু দূরে কুচে ও যা করতো
যাই হোক, গর্ত খোঁজার পরে গর্তে এলো এই সারগুলো দিয়ে যাচ্ছি, ফসফেট না পটাশ আর হলো ড্যাফ, এটা মিক্স করে দিয়ে যাচ্ছি। বাবা দিচ্ছে আর কি গর্তে। এরপরে এলো 3-4 দিন হলে বেশি পথ, আবহাওয়ার কারণে তো পিছিয়ে পড়ে গেলাম। সার দিলাম গর্তই গর্তই, আর বাবা হলো খাবার দিল। ও বা জাল তুলে নিয়ে যাবে করা, আমি চলে আসছি এবার তাইতে
তাই এই গাছ পূজা নৌকো
নিয়ে যাও।
এক এক নিয়ে যায়
ওই জোর আসছে না, জোর আসলি ওতে নিয়ে আর আমি তাইতে যাই দেই।
এই কয়টা কাট
যাই হোক, না আমি সার দেবো না করতে, দেরি আছে, টমেটো লাগাবো না রে। যাই হোক, কি দেয়া যাক দেই।
লাগালি নাগাবি না।
যাই হোক, ফার্স্ট বিঘে জমির গর্ত কাটা শেষ আজকে, আরও কিছু বাকি রয়েছে। আর বাবা তো নৌকোয় যাবে। হ্যাঁ
এই যে এইখানে দুইবার নাগা দিয়ে রাখছিল।
এই ছোটো মামারে ফোন দিয়ে নি। এইভাবেই আজকে কাজ শুরু করলাম। আজ এখন বাড়ি যাবো। এই পর্যন্ত আজকে।